হ্যাঁ, গাড়ি ধর, বস এখানে বস, আর বসো। এ মেশিন
ठीक है, बहुत मुश्किल से फल मिला हम लोग को। सामने से।
এগুলা কি? এগুলা তাবিজ খুলে দেখো। এটা এটা হুম পানি দাও।
উঠেন উঠেন উঠেন, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? বাড়ি হ্যাঁ হ্যাঁ, পায়খানা পরিষ্কার করে, কোনো রাস্তাঘাটে পায়খানা করে না যায়, হয়ে যাবে। মাথা হাজার হাজার রকমের পোকা, এমন পোকা রয়েছে এত পোকা একেবারে মাথা দিয়ে উপকারে
দাঁড়াও, এই গামছা বার কর।
আমি ভিউ ব্যবসা করতে চাই না কারোর সাথে, বুঝছেন? আমি শুধু একটা জিনিসই চাই যে আল্লাহকে সন্তুষ্ট করা। হ্যাঁ, আট আট বছর ধরে কাজ করতেছি, কোনো পেজ খুলি নেই,
ও ভাই পেজের থেকে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে না মানুষের, হাজার হাজার টাকা আসতেছে না, এটা বলে লাভ কি?
আমার তো দরকার নাই। প্রথম বিচার হবে আল্লাহ তাআলার কাঠগড়ায়, এটা ভিউ ব্যবসায়ী।
আর দ্বিতীয় কথা, আমিও জানি যে একটা সেবামূলক কাজ করতেছে, ঠিক আছে, কিন্তু এই জিনিসটা লাইফ কারা করে, মানে যেতে দুই এক টাকা আসে ওদের জন্য, মানে ওই টাকাটা আসলে ওদের জন্য খরচ করতে পারে, এইটাই, আর কিছু না।
কিছু মানুষ আছে ওই জন্য না। দেখেন ও তো হাত গোসল করছে, আমি ওকে রাইট করতেছি।
ব্যবসা
এই যে জুয়েল, জুয়েল মানবতা জুয়েল বলে, জুয়েল মানবতা জুয়েল তিন হাজার টাকা দেবেন বেচার রুমে থাকে।
আগে কোটি কোটি দিয়ে মাল।
শোনেন, ও আমার কাছে আসছে পেজ খোলার জন্য, পেজ খুলে আসছে, হ্যাঁ, পড়ছি করি নাই যে দশ বারোটা ভিডিও যখন বানিয়েছি ভাইরাল হয়ে গেছে। মানবতা জুয়েল এবং ফেরিওয়ালা,
হ্যাঁ,
ফ্যান খুলেন।
তারপরে মুজাহিদ ভাই,
অনেক অনেক কিছু আছে। মুজাহিদ ভালো, মুজাহিদের নামে আমি গিয়ে মুজাহিদকে গিয়ে
আরে এগুলো না, এখানে আছে তো। এটা নাও, এটা নাও, আমি চাইলে দিবা।
নাম্বার যেটা যেটা আছে এটা কথা করতে দেবে
জুয়েলের সম্পর্কে কথা বললে জুয়েল এখানে যে ডকুমেন্টগুলো আমার আছে
ধরেন।
না। কালকে আবার লিটন একটা দেখলাম অনলাইনে বললো যে ওই ও নাকি দেড় হাজার টাকা খরচ করে চিটাগাং আসছে জুয়েলের কাছে, ওর কাছে ওর থেকে কোনো বাধা নেই, দশ টাকা দেওয়া। কালকে আমি পাইছি তো অনলাইনে একটা পাইছি। না না না, ভিতরে ওই
জুতা আনছো ওর জন্য।
জুতা নেই।
ওই বালতি নিয়ে যা, বালতি নিয়ে যা, লাগবে লাগবে। আমি কত সুন্দর লাগে যাতে স্মার্ট স্মার্ট বানিয়ে এটারও বুঝি এই তোর ওই আগামী ভবিষ্যৎ তুই এত মাথা তুলবি।
নতুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই লোকটাকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কি কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা দেখছেন। তো এই চট্টগ্রামের আশেপাশে, চট্টগ্রামের ভিতরে আপনাদের বাসার আশেপাশে এই ধরনের লোক যদি দেখে থাকেন, আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন, যাতে ওনাদেরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। আর আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে ওনারা হারানো ফ্যামিলি খুঁজে পাবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।